আল্লাহ নবীর চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবী এত কষ্ট পাইছেন যে কষ্টের কারণ হলো শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এহি দুনিয়ার এতিম নবী ছিলেন একজনা। আল্লাহ নবী বলেছেন, আমি মায়ের পেটে যখন ছিলাম তখন আমি এতিম ছিলাম। সুবহানাল্লাহ বলেন। কারণ মায়ের পেটে যখন ছয় মাস, কয় মাস, তখন নবীর বাবা আব্দুল্লাহ মারা গেছে। আল্লাহ রাসূল বললেন, মায়ের পেটে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম নাই। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জন্মের আগে আপনি বাবা হারালেন, তারপরে আপনি এতিম নাই, এ কথা কেমনে বলেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা রে শোনো, আমি আমার চাচা আবু তালেবকে এমন ভাবে দরদ হিসাবে পেয়েছি, আমার বাবা ছিল না, এ কথা একটা বারও আমার মনে হয় নাই। তাহলে সেই চাচা মারা গেছে। কিছুদিন পরে দরদের বিবি খাদিজা মারা গেলেন। কি বিবি? হ্যাঁ, সবাই একটু উচ্চারণ করে বলেন, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, নবীর বিবি, দরদের বিবি। দরে কন কি বিবি? দরদের বিবি খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিলেন। তার কিছুদিন পরে নবী তায়েফে গেলেন। তায়েফবাসী এত পাথর মারল, আল্লাহর নবীর গোটা দেহের এমন কোন জায়গা নাই যে জায়গাটা রক্তাক্ত হয় নাই। হযরত জায়েদ বলেছেন, আমি শুধু নবীর দুটা চোখ দেখেছি, খালি দুটা চোখ রক্ত ছাড়া, মানে দুটা চোখে শুধু পাথর লাগে নাই, এছাড়া দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গা দিয়ে রাসূলের রক্ত ঝরেনি। সেই বছরই কিন্তু মেরাজ। তাহলে বলেন, এটা কি সুখের বছর না কষ্টের বছর? আর সেই বছরে রাসূল জান্নাতের মধ্যে ঢুকছেন। ফেরেশতা জিবরাইল সুযোগ পায় বলতেছেন, যদি আপনি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবার পারবে না। আচ্ছা, আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু ফেরেশতা জিবরাইল বলতেছে, যদি আপনি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবার পারবে না। কেন পারবে না? ইন্নাল্লাহ ওয়াদা আখলাফুন, নিশ্চয় আল্লাহর ওয়াদা আল্লাহ কোনোদিন খেলাফ করে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যে ওয়াদা করে, আল্লাহ কি ওয়াদা খেলাফ করে? তাহলে আল্লাহ ওয়াদা করেছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ কোরআনে বলতেছেন খালিদিনা ফিহা, সে চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে থাকতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। চিরস্থায়ী, আর বার হওয়া লাগবে না। হুজুর, কষ্টের দুনিয়া, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে বের করে দিবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জিবরাইল, যে কথা তুমি একবার বলেছ, এই কথার তুমি দ্বিতীয়বার বলো না। বলেছ ভুল করে একবার, দ্বিতীয়বার আর বলো না। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বলেছে, রাহমাতুল লিল আলামিন, মানে আমাদের নবী হলেন গোটা বিশ্ব জগতের জন্য কি রহমত। আমি বিশ্ব জগতের রহমতকে তিনবার আমি রাগান্বিত অবস্থায় দেখছি। কয়বার? তিনবার। সেটা তার মধ্যে এটা হলো একবার। নবী এত রাগ করাই করছে জিব্রাইলের উপর, জিব্রাইল যে কথা একবার বলেছ এই কথার দ্বিতীয়বার বলতে পারবো না। ফেরেশতা জিব্রাইল বলে, হুজুর আমি আপনার ভালোর জন্য কইলাম, আর আপনি করলেন রাগ। আল্লাহ নবী বললেন, জিব্রাইল তুমি তো ফেরেশতা, তুমি তো নবী না, তুমি তো ফেরেশতা, তুমি তো নবী না। যদি নবী হইতা তাহলে এই কথা তুমি কখনোই বলতে পারতা না। আজকে জান্নাতের মধ্যে আমি নবী তোমাকে বলতেছি, আমি নবী আমার জন্য নয়, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আল্লাহ রাসূল জিবরাইলকে সাক্ষী রেখে জান্নাতের মধ্যে কি বললেন? যে আমি নবী আমার জন্য নই। আমি নবী কার জন্যে? কথা কন না কেন, কার জন্যে? আমার উম্মতের জন্যে। আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকতে ঢোকেন, থাকার জন্য আপনি জান্নাতে প্রবেশ করেন, আল্লাহর শপথ করে বলতেছি আমি জান্নাতের মধ্যে ঢুকতাম না। আমার উম্মতের জন্য আল্লাহ কত সুন্দর জান্নাত বানাইছে, এটা কেবলমাত্র পরিদর্শন করার জন্য আমি ঢুকেছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে।
এই কথা শোনার পরে কেউ যদি সুবহানাল্লাহ না কন, তার ভাগ্য পোড়া। মায়ে কয় না, হাইরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। এইরকম কথা শোনার পরে জবান থেকে যদি সুবহানাল্লাহ বের না হয়, তাহলে আর কপাল ভালো না খারাপ? অনেকে বলেন আমার কপাল পোড়া। ইমাম গাজ্জালি বলেছেন, যে কপাল আল্লাহকে সেজদা দেয় ওই মানুষ যদি বলে আমার কপাল পোড়া, এটা বললে গুনাহ হবে। যে কপাল কাক সেজদা দেয়? যে কপাল নামাজে আল্লাহকে সেজদা দেয়, এই কপাল কোনোদিন পোড়া নয়। এই কপালকে হাসরের ময়দানে আল্লাহ পূর্ণিমার চাঁদের চাইতে রোশনাই করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন কপাল পোড়া? কারা কপাল পোড়া? এ কারা কপাল পোড়া? যারা আল্লাহরে সেজদা দেয় না, নামাজ পড়ে না, এরা হলো কপাল পোড়া। তাহলে এমন একজন নবীর উম্মত হতে পারলাম, খুশি না বেজার? জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। যে কোরআন থেকে আজকে আপনারা শুনবেন, কোরআন থেকে আলোচনা হবে। তবে একটা সুযোগ হলো শাহরুল্লাহ আল মুহররম, আল্লাহর যে মাস, আল্লাহ বলেছে এই চারটা মাস হলো বারোটাই আল্লাহর মাস। বারোটাই কার মাস? কয় মাস? বারো মাস। দুনিয়া যখন সৃষ্টি হয়নি তখন আল্লাহ এ বারো মাস সৃষ্টি করছে। জোরে কোন সুবহানাল্লাহ। তার মধ্যে চার মাস আল্লাহর মাস, তার মধ্যে এক নম্বর হলো মুহররম মাস। জোরে বলেন কি মাস? এই সবাই যুবকেরা বলো কি মাস? তোমরা তো জানুয়ারি মাস খুব খেয়াল করো, জানুয়ারি বাংলার বৈশাখ, এ দুটা মাস খুব পরিচিত আমাকে বাংলাদেশে। জানুয়ারি, জানুয়ারিতে জানোয়ারেরা কি করে, রাত বারোটার পরে থার্টি ফার্স্ট নাইট করে। আর বৈশাখে সব পাগলারা, বৈশাখী, এসো হে বৈশাখ, এসো এসো। বৈশাখ মানে কি? আমরা ছোটবেলায় বাপ মার মুখে শুনতাম কাল বৈশাখ। বৈশাখ মাসি মানে কাল বৈশাখ, কৃষকের ক্ষতি করে দেয়, ধান ঝুট সব ঝুড়ে দেয়। আমরা মুসলমান, বাংলার মুসলমান দুটা মাসকে খুব ভালো চিনি, একটা হলো জানুয়ারি আর একটা কি ফেব্রুয়ারি, বৈশাখ। ইংরাজি হলো জানুয়ারি, বাংলার বছরের প্রথম মাস কি বৈশাখ। আর আরবির প্রথম মাসের নাম কি? জোরে কন। আজকে মহরম মাসের কয় তারিখ?
করে পারে না, কোতে থাকেন একটা তো হবে। আজকে দুই তারিখ, জোরে কোন কয় তারিখ? আজকে দুই তারিখ। তো মহরম মাসই তো নাকি কন? সে মহরম মাসকে লক্ষ্য রেখে কোরআন থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আর আমাকে এখানে কয়েকটা বিষয়ে বলতে বলা হয়েছে। এক নম্বর হলো গীবত। যে সময় আর কি পাই এরই মধ্যেই, বেশি লম্বা সময় আলোচনা হবে না, দোয়ার মাহফিল। দুই নম্বর বিষয় হলো শিরক। দুই নম্বর বিষয় কি? শিরক। তিন নম্বর বিষয় হলো আত্মীয়তার হক, আত্মীয়তার হক। আর চার নম্বর বিষয় হলো নারীর পর্দা। বলেতে হুজুর আপনি যা ওয়াজ করবেন করবেনই, কিন্তু এরই ফাঁকে এই চারটা বিষয় একটু তুলে ধরবেন। এক নম্বর তো আমাকে নাই, গীবত তো আমরা করি না, নাকি কন? গীবত করি? গীবত বোঝেন আপনারা? কয় ভাই আমি কোনোদিন কারো বিরুদ্ধে কই না রে, কোনোদিন কারো বিরুদ্ধে কয় না। গীবত একটা বিশাল পাপ, এ কথা কই আবার গীবত শুরু করে। জোরে কোন কথা ঠিক কিনা? মানে গীবতটা আমাদের সমাজের মধ্যে এমনভাবে একটা প্রচলন হয়ে গেছে, অথচ গীবত সম্পর্কে রাসূল বলেছে আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। গীবত হচ্ছে জিনার চাইতে মারাত্মক গুনাহ। এখানে একটা লাভ লস আছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা লোক খুব গীবত করতেন, বিরুদ্ধে বলতেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার বাড়িতে মিষ্টি পাঠাতেন। জোরে কোন কি পাঠাতেন? মিষ্টি পাঠাতেন। লোকটা চিন্তা করে আমি তার বিরুদ্ধে কই গীবত করি, আমার বাড়িতে মিষ্টি পাঠায়। তো মিষ্টি খাইতে খাইতে এক সময় ভিতরে একটা বুঝাইছে, না আর গীবত করবো না, এই মানুষের গীবত করি আর মানুষ আমার বাড়িতে মিষ্টি দেয়, আর গীবত আর আমি করবো না। যেদিন থেকে গীবত বন্ধ করছে সেদিন থেকে মিষ্টি দেওয়া বন্ধ। লোকটা চিন্তা করে, কে রে এতদিন গীবত করলাম আর আমার বাড়িতে মিষ্টি দেয়, আর আজকে ওর বিরুদ্ধে বলা বাদ দিলাম, ওই মিষ্টি বন্ধ করলো কেন? তো হুজুরের বাড়িতে গেছে, যা বলে হুজুর আজকে মিষ্টি যায়নি কেন? বলে লাভ নাই তো, তোমার মিষ্টি দিছে আমি লাভের জন্য, আজ থেকে আমার লাভ বন্ধ হয়ে গেছে, দিব কেন? বলে হুজুর কি লাভ? বলে তুমি যখন আমার গীবত করো তখন আমার পাপ আল্লাহ তোমার কান্দে দেয়, তাহলে আমার লাভ হচ্ছে না যে আমার পাপগুলো তুমি নিচ্ছ, তো তাহলে এত বড় একটা লাভ করতেছো, এই জন্যে আমি তোমাকে মিষ্টি দিচ্ছি, তো আমার লাভ হচ্ছে পাপগুলো তুমি পাচ্ছ, তোমার সওয়াবগুলো আমি পাচ্ছি, তো খালি খালি কেমনে নেই এক কেজি করে মিষ্টি দিই। কিন্তু আজ থেকে তুমি আমার গীবত করা বন্ধ করছো, মানে আমার পাপ তোমার কান্দে নেওয়াও বন্ধ হয়ে গেছে, তো খামাখা মিষ্টি দিব কেন?
তো এই জন্যে এখানে এক নম্বর অংশ গীবতের কথা, আমরা গীবত করব না, গীবত করব। আল গীবত আশাদ্দু মিনাল জিনা, গীবত হচ্ছে জিনার চাইতেও মারাত্মক গুনাহ, শক্ত গুনাহ। পবিত্র কালাম, তোরা দাঁড়িয়ে থাকলে কেন? বসো বসো, তোমার কাছে তো বসো, খালি খালি ওয়াজ, বসো, সব বসো। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি এই মহরম মাসের বিশেষ করে আমরা যাকে বলি আশুরা, যাকে কি বলি, আপনার এলাকাত কি আশুরার আগে আর কোনো ওয়াজ আছে? এই যে সামনে দশই মহরম যে আসতেছে শনিবার দিন, এই শনিবারের আগে আপনাদের এলাকাত কোনো ওয়াজ হবে? এই কথা কোন হবে? আজকেই তো হওয়ার কথা ছিল না। আমি আর ওয়াজের ছত্রিশ বছর বয়সে আজকের ওয়াজ হলো ব্যতিক্রম, হঠাৎ ওয়াজ। জোরে কোন কি ওয়াজ? গতকাল সকালে কথা, আজকে ওয়াজ। এর নাম কি ওয়াজ? হঠাৎ ওয়াজ। তো এরকম হঠাৎ না, হঠাৎ বক্তা নয়, কি হঠাৎ বক্তা কি রে? আমি হঠাৎ বক্তা? হ্যাঁ, হঠাৎ ওয়াজ। একটা কথা আর একটা আর একটা করেন না। আপনাকে তাড়াশে তখন ওয়াজ করতে আইছি, তখন আমার চুল কেবল দুই একটা করে পাক ধরছে, ধরেইনি, ঠিক না? তাহলে পর তিরিশ বছর ওয়াজ করতেছি তাড়াশে, আর হঠাৎ হঠাৎ ওয়াজ, কিন্তু হঠাৎ বক্তা নয়। হ্যাঁ, তো এইরকম হয়তো আশুরার আগে আর কোনো ওয়াজ আপনাদের এলাকায় হবে না, হবে? এই জন্য আশুরার সম্পর্কে দুই চারটা কথা বলবো, এটা শোনার দরকার আছে না নাই? দরকার আছে না? হ্যাঁ, আশুরা সম্পর্কে আগে আমরা বহু ওয়াজ করছি, কিন্তু এখন ইদানিং আইসিয়া ইউটিউবের কল্যাণে আর এই নেটওয়ার্ক নেটের কারণে অনেক জিনিস ভুয়া হয়ে গেছে। কি হয়ে গেছে? ভুয়া। এটা ঠিক না, এটা ঠিক না। এখনকার ছেলেরাও দুই একটা মুফতি হয়ে গেছে ওই ফেসবুক ঘাঁটে, আর কোন বক্তা কি কয় ওটা লিয়া ওই একেবারে, এই তোর তুই এত কাছে আসলো কেন, তোর সাহস বেড়ে গেছে তো। এখানে যে আয়াতকে আমি সামনে নিয়ে আলোচনা করতেছি সেটা হলো আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, এই আয়াতের শাব্দিক অর্থ, যে আয়াত নিয়ে তাফসীর করব, এই আয়াতের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়। কার রাস্তায়?
তাদেরকে তোমরা মৃত্যু বলো না। এ কথা কি আমার না আল্লাহ? বাল আহিয়া, বরং তারা জীবিত, তারা অমর। অলাকিল্লা তাশুরুন, তোমাদের সাধারণ মাথায় এটা বুঝবার পারে না। এখন আপনারা বলেন, এই আয়াত কিন্তু আমি হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে তেলাওয়াত করেছি। আমার কথা কি বুঝলেন? এ হাই হোসাইন হাই হোসাইন যে আমরা অনেকে করে না, করবে কিন্তু। এ আশুরা তো কি, আল্লাহ রাসূল আশুরা মদিনাতে গেলেন, যায় দেখে এক ইহুদি রোজা করতেছে। তো বলে কি, বলে আমি তো রোজাদার। বলে তুমি কেন রোজা করো? বলে আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দশ তারিখে, মহরম মাসের দশ তারিখে আল্লাহ সাগরকে রাস্তা বানাই দিছিল। আল্লাহ সাগরকে কি বানাই দিছিল? রাস্তা বানাই দিছিল। সে সাগরের মধ্যে দিয়া তার সঙ্গে নিয়ে ওই পারে গেল। আর ফেরাউন যখন দলবল নিয়ে ঢুকলো তখন ফেরাউন তো চুবড়ান খেলো। আমরা সেই শুকরিয়া তার এই দিনে রোজা রাখি। এই দশই মহরম আমরা কি করি? রোজা রাখি। আল্লাহ রাসূল বললেন তাহলে আমরাও রোজা করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বললেন মুসলমান ইহুদি খ্রিস্টান হিন্দুকে অনুসরণ করবে না, ওরা যদি করে একটা তাহলে আমরা করব দুইটা। জোরে বলেন কয়টা? তাহলে আশুরার আমল হলো রোজা রাখা। জোরে বলেন কি রাখা? আগে আমরা ওয়াজে বলতাম এই দশই মহরম তারিখে আল্লাহ তাআলা আদম নবীর তওবা কবুল করেছে। এই দশই মহরম তারিখে আরাফার ময়দানে আল্লাহ তাআলা আদম হাওয়ার মিলন ঘটায় দিছে। এই দশই মহরম তারিখে আল্লাহ তাআলা ইউনুস নবীকে মাছের পেট থেকে বের করেছে। এই দশই মহরম তারিখে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের চুলা শান্তির বাগান বানায় দিছে। এই দশই মহরম তারিখে আল্লাহ তাআলা ঈসা নবীকে দুনিয়া থেকে চতুর্থ আসমানে নিয়ে গেছে। এই দশই মহরমে আল্লাহ তাআলা মুসা নবীর জন্যে সাগরকে রাস্তা বানায়া দিছে। আপনারা বলেন তো, যে কয়টা দশই মহরম সম্পর্কে আমি বললাম, এর মধ্যে কি একটা কষ্টের কথা আছে? আছে? একটাও কষ্ট নাই, সব খালি সুখ আর শান্তি, সুখ আর শান্তি, ঠিক এরকম? কিন্তু এই দশই মহরম তারিখে আল্লাহ নবীর কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করেছে, তিনি শাহাদতের পিয়ালা পান করেছে। আশুরার ফজিলত যখন নবী বয়ান করেছেন তখন কিন্তু হোসেন রাদিয়াল্লাহর কোনো ঘটনা ছিল না। হোসেন রাদিয়াল্লাহর ঘটনা নবী আশুরার বয়ান করার বহু বছর পরে এই দুনিয়াতে সংগঠিত হয়েছে। কিন্তু বাংলার অনেক মুসলমান বলে, হুজুর মহরমের আলোচনা যখনই করবেন কারবালার কথা বলবেন। কারবালা কিন্তু নবীর সময় ছিল, একথা নবীর সময় ছিল। কারবালা এটা একটা আরবি শব্দ, কারবালা কোনো জায়গার নাম না। কারবালা কিন্তু কোনো জায়গার নাম না। কারবালা হলো এক আরবি শব্দ, এর মূল শব্দ হলো কারিবুল বালা। কারিবুল বালা, কারিবুল বালা আস্তে আস্তে হয়ে গেছে কারবালা। কারিবুল, সবাই বলেন, বোঝা লাগবে তো। বর্তমানে আপনারাও কারবালার মধ্যে আছে। এই আয়াতে তাফসীর যখন করবো না তখন বুঝবেন কে কারবালা তো এত বছর আগে হয়নি রে, এখনই তো কারবালা হচ্ছে, সামনে হওয়ার সম্ভাবনা আছে। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কারিবুল বালা, কারিবুল বালা, বিপদ অতি নিকটে। কারিব মানে কি? নিকট। কারিব মানে কি? আর বালা মানে বিপদ, বালা মানে তাহলে কারিবুল বালা, কারবালা। আসলে কারবালা ইয়াউমাল আশুরার কোনো সম্পৃক্ত ঘটনা না, তবে আল্লাহ তাআলা এই দশই মহরম তারিখে এই ঘটনা ঘটাইছে। এই ঘটনা ঘটাইয়া হযরত হোসেন রাদিয়াল্লাহর মর্যাদা বাড়িছে না কমিছে? জোরে কান, বাড়ছে না কমছে? বেড়ে গেছে। এবং সেইটাকে লক্ষ্য রেখে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। এর সঙ্গে সঙ্গে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। হ্যাঁ, পরকার আয়াত, ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ আয়াতের সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন উলাইকা, দেখেন কত সুন্দর আল্লাহর দয়া, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সবাই বলেন আল্লাহু আকবার। এই আয়াতগুলোকে সামনে নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে শুনতে পারবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আশুরা হয়তো আমরা ওয়াজ পাবো না, কিন্তু আশুরা সম্পর্কে কিছু কথা শুনলাম। কমপক্ষে দুটা রোজা রাখবেন। কয় রোজা? আল্লাহ রাসূল একটা রাখছেন, বলতেন আগামী বছর যদি আল্লাহ আমাকে দুনিয়া রাখে আমি দুটা করে করবো। তার মানে দুটা রোজার প্রতি রাসূলের একটা ইশারা ছিল, ইঙ্গিত ছিল। তবে রাসূলের জীবদ্দশায় রাসূল দুটা করতে পারেনি, কিন্তু আমরা রাসূলের উম্মত দুটা রোজা করবো। হয় আপনি নয় দশ করবেন, নয় দশ এগারো করবেন। কথাটা বুঝলেন? একটা রোজা করলে গোটা বছর রোজা করার সওয়াব আল্লাহ দান করে দেয়। জোরে করে সুবহানাল্লাহ। কোনো নামাজ নাই যে দশই মহরম রাতে নামাজ পড়বো, এ করবো, এগুলো কিছু নেই। জিকির আজকার ফিকির মিলাদ মাহফিল দোয়া, এগুলো কিচ্ছু নাই। মহরমের আশুরার আমল হচ্ছে রোজা। জোরে কোন কি? রোজা। আর যতগুলা খবর সব খুশির খবর, একটা খবরও কষ্টের নেই। আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার খবর, এটা কি কষ্টের না খুশির? ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হয়েছে, এটা কি কষ্টের না খুশির? তারপরে ইয়াকুব নবী ইউসুফ আলাইহিস সালামকে দশই মহরম বুকের কাছে ফিরে পাইছে, কষ্টের না খুশি? মানে যেগুলো ঘটনা দশই মহরম সম্পর্কে পাওয়া যায় কিতাবে সব খুশির খবর। কিন্তু নবী যে আশুরা সম্পর্কে বলেনি সেটা এসে এর মধ্যে ঢুকে গেছে দশই মহরম কারবালা, এটা হলো একটা কষ্টের খবর। আসলে কি কষ্ট? কি আসলে এটা এটা আরো বেশি খুশি। আপনার বুঝতে পারেননি যে আল্লাহ রাস্তায় কাউকে যখন হত্যা করা হয় আল্লাহ বলতেছে সে মৃত্যু না, সে কি না, সে মৃত্যু নয় বরং সে জীবিত। একটু মনোযোগ দিয়ে শোনেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন এইরকম কারবালা মার্কা সমাজ দিয়া, যেই সমাজে ইয়াজিদের মতন শাসক থাকবে আর হোসাইনের মতন নির্যাতিত মানুষ থাকবে, এমন একটা সমাজ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। ওয়ালা নাবলু আন্নাকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। জোরে কন কি করা হবে? কথা কন না কেন? পরীক্ষা হচ্ছে কি হচ্ছে না? কার হচ্ছে? কার পরীক্ষা হচ্ছে? যারা ছাত্র পরীক্ষা দিবে তাদের পরীক্ষা হবে। জোরে কোন কথা ঠিক কিনা?